ঘর ইখানো তো কাম করাইতাম, মেস্তরি বেটারে তো ফোন করা লাগবো, ফোন এগু দেই চাইন। ও হ্যালো, বিলাল মেস্তরি নি? ও মেস্তরি সাব, আপনারে পাইতাম আছলাম। না, আমার ঘর খান্তা তুলা কাম করাইতাম আছলাম আপনারে দিয়া। ও, আপনে আইবা নি? ঠিক আছে, ঠিক আছে, আইয়া আপনে আমারে ফোন দিবা, আমার ঘর খানো তুলা কাম করাইতাম, আপনার খুব দরকার লাগে আমার। ঠিক আছে, ঠিক আছে, আপনে আইতরা নি এখন? ঠিক আছে, আউক্কা, আমি আছি বাড়ির সামনে।
ওই, তোর ঘর অনো নি? জি। নাজিম ভাইরে চিনস নি?
জি, আমার বড় ভাই সাব তাইন।
তে যাও চাইন, গিয়া তোমার বড় ভাই সাবরে কইও যে মিস্ত্রি আইছইন। আইতা।
জি, আচ্ছা, আপনি
আমিও না আছি, যাও।
ও, মিস্ত্রি সাব নি?
ও, নাজিম ভাই ফোন দিছলা?
ও, ফোন দিছিলাম আপনারে। আচ্ছা, তুই স্কুলো যাগি। আপনারে আমি ফোন দিছিলাম, আপনে আইছইন। ও। ঘর খানো নু তুলা কাম করাইতাম আছলাম।
আচ্ছা, আচ্ছা।
তে বালু, পাথর, সিমেন্ট, রড যেটা লাগে, আপনে আমার হিসাবটা দিলাইলে ভালা আছলো তো।
ঘর কিতা আসাম টাইপর না আরসিসি?
না, না, আসাম টাইপর।
তো কয় রুমর বানাইতায়?
ও তো আমার পাকঘর উকঘর লইয়া চাইর রুম।
আচ্ছা, আচ্ছা। অইবো।
তো চাইর রুমো আমার রড কতগু লাগবো, ইট কতখান লাগবো, সিমেন্ট কতগু লাগবো, বালু কতগু, আমারে যদি আপনে হিসাবটা দিলাইতা।
না, আসাম টাইপর বানাইতে, ইটা তো সামান উমান লাগতো না, ইটা তুরা তুরা অইলে অইবো। তো চাইর রুম করা আর পাকঘর, ইটাও তো এক 1500 ইট অইলে অই যাইবো। আর সিমেন্ট বেশ নায়, এক 25 প্যাকেট। আর রড 1.5 কুইন্টাল, ও 1.5 কুইন্টাল অই যাইবো। আর খাড়া তার মনে করো এক 3 কেজি।
আনুমানিক এক 2-2.5 লাখ টেকায় ঘর আমার পার অই যাইতাম পারমু?
না, না, ইটা কিতা কও? আমি তো কইয়ার ঘর তোমার ইখান 1 লাখ, 1 লাখ 20 অই যাইবো।
ঠিক আছে, ঠিক আছে।
বুঝছো না নি? তে কবে থাকি মাল রেডি নি?
জি, মাল তো আমি চাইয়ার, আপনে আইবা কবে থাকি?
না, আমি বর্তমানে মনে করো কইলেও লাগি যাইমু, অবসর আছলাম।
ঠিক আছে, তে আমি কাইল মাল সালা তো সারা লইয়া আই, আর আপনে পরশু থাকি আইয়া কামো ধরি লইবা।
না, আমিও তো পরশু থাকি যাইমু।
আচ্ছা, ঠিক আছে, তে আপনে পরশু থাকি আইবা। তে আইন না, ঘর বায়, চা এক কাপ খাইয়া গেলা।
না, এখন আর আইয়ার না। আমি খালি আপনে ফোন করছলা কইতে আইছি কই আপনার লগে মিলিয়া যাই গিয়া। আর এখন থাকি গিয়াও তো জুগালিতে তো বেড়াছেড়া করে না, তা তোরা আমি রেডি করিলাই। আর আমি পরশু থাকি আই যাইমু।
ঠিক আছে, আপনে সব নিয়া আই দিবা।
আপনে মালগুলো তো আনি পুরা রেডি করি রাখবা।
অয়।
ঠিক আছে?
যাইন তে।
হ্যাঁ, হ্যাঁ। কামে কিন্তু বাক্কা কয়দিনে পাইছি, বাক্কা কয়দিন থাকি কামো নাই। আর তারা তো এস্টিমেট দিছে 1 লাখ 20-র, 1 লাখ 20-এ গিয়েও তো আটকিবা, বাদে জিঙ্গা চিক দিবা। আমার কিতা বাদে 10 লাখ লাগুক, 15 লাখ লাগুক, আখের তো কাম তা না যাইতেই লাগবো তো। এখন গিয়া আমি রেডি অই যাই গিয়া জুগালি লইয়া।
কি ঘরর কামো লাগলাম, খেত কৃষি ভাই খেয়াল রাখিয়ার না করি সব বরবাদ অইয়া যার, চাও চাইন। ফুলে কইয়া কদু আইছে, ওটা পানি চানি দিয়ার না করি বরবাদ অইয়া যার। ও, দয়াল মামা নি?
ও, ইনে কিতা বকস বে, কিতা অইছে ইনো?
না, ঘর ওখানো কামো ধরাইছিলাম, আর খেত কৃষি ভাই খেয়াল রাখিয়ার না করি, ও দেখরায় না, আমার ফুলে কইয়া কদু সব বরবাদ অই গেছে, পানি চানি দিতাম পারিয়ার না।
ও, ঘরো কাম ধরাইছত না নি? ও। এর লাগি তোরা দেখা যার না কয়দিন থাকি। কোন মেস্তুরি দি কাম করার রে?
কাম তো আমরার গাঁওর বিলাল মেস্তুরি যে।
আচ্ছা, আচ্ছা।
ও তারে দি কাম করাইয়ার।
বিলাল মেস্তুরি দি কাম করার নি?
অয়।
এগিয়ে তো কাইল ফরুক থাকি আমার অনো ফিতা উতা ধরি মাফ উফ দিছে সুন্দর করিয়া। দিয়া কাইল কইয়া বুলে আমি ইয়ো করিলিমু, মানে ইয়ান দিতাম। ও আমার অনো এক কাম ধরবো। মালও আনি লিছে, হকলতা এস্টিমেট দিছে, খুব সুন্দর করি দিছে। মেস্তুরি খুব ভালা আছে না রে?
ও মেস্তুরি ভালা আছে, কিন্তু আমার তো কাম কাজ করের। কিন্তু কিতা কিতা কতখান অইবো আল্লায়উ জানে। আমার তো 1.5-2 মাস থাকি হে কাম আমার ঘরো করের। মেস্তুরিটা আইন, আইয়া হেও আয় হেরে হেরে। যুগালি যেতা ইতা আস্তা দিন তারা সাদ্দা চা খাওয়া তো দিন ফালাই দিন।
আচ্ছা।
ঘর 1.5 মাস থাকি কাম চলের, এখনো ঘর ফারইতাম পারিয়ার না, আবো ঘর ফুরের না। এস্টিমেট দিছিল এগু, ইতা খানো যার আবো, ঘর আবো ফুরের না।
না, ঠিক আছে, এটা এস্টিমেট দিলা দেয় নিলে এস্টিমেটে কাম হয় না। এখানে আমিও ধরছি তো, দেখা যাক আল্লাহর হুকুম অইলে কতখান গিয়া যায়। তো তুমি কিতা করতে?
না, আমিও তো ওটা তোরা খেত কৃষি ওটা খেয়াল রাখি আর।
তে আমি ইয়ার গিয়া না নি?
যাও তে।
হ্যাঁ, আয়।
সামান শেষ অই গেছে, আর কিতা করতাম, যাই গিয়া, যাই ভাই, তার কাম করতাম না। বিল্ডারই নাই।
কিতা মেস্তরি, কিতা অইছে? ঝাড়া ফুছা করে বুধ ভাই, কাম শেষ নি, যাইতা কি নি?
কাম তো শেষ না, রইছে, সামান্য শেষ অই গেছে, কিতা করতাম তে?
কি মাত মাতো, সামান কি, সামান কিতা সামান শেষ অইছে?
সামান শেষ অই গেছে, তোমার ও ঘর দেখলায় না, আস্তা খান প্লাস্টার বাকি রইছে, বালি নাই, আমি কিতা করতাম, সিমেন্টও শেষ অই গেছে।
যাও রে বাবাই, তুমি ইতা কিতা মাত শুরু করছো? 20 বস্তা সিমেন্টর তুমি এস্টিমেট দিলে, আমি হারছি 80 বস্তা সিমেন্ট লাগাইয়া। তুমি আমারে আগে কইছিলায়, মনো আছে নি তোমার? 1,20,000 তুমি আমার ঘর উঠাইয়া দিলাইবা। হারছি আমি 6-7 লাখ টেকা হারাইয়া। কিতা মাত শুরু করছো তুমি ইতা?
তুমি কি মাত মাতো? আমি কিতা জিও করি? তোমার ঘরে খার দেখরায় না নি? সামান আনিয়া দিলে কর্ম, আনাইলে কাম করতাম না, আমার বুঝাইলে রাখো, আনাইলে বাদ দাও, ছাড়ো। আমি কিতা আমার পকেট থাকি আনি কিতা তোমার ঘরে কাম করতাম নি?
ই কি মাত শুরু করছো রে তুমি? তুমি আমারে বিপদি বানাইয়া আধা খান লটকাইয়া এখন তুমি কও তোমারে আমি ছাড়ি দিতাম, তুমি যাইতায় গি? ইতা কিতা মাত শুরু করছো?
আমি বিপদি বানাই এইটাম কই না, আমি কই সামান দাও না, আমি কাম করমু তো।
এস্টিমেট দিলায় আমারে কিতা, কত টেকা গিয়া আছে আমার।
কিতা অইছে রে বাবা?
আদিল ভাই নি? ও যে মেস্তরি দেখরায় নি?
হ্যাঁ।
মেস্তরিরে আমি আনলাম আমার ঘর ওখান বানাইতাম।
হ্যাঁ।
বেটায় আমারে এস্টিমেট দিল 1,20,000 টেকা।
হ্যাঁ।
বালু, পাথর, রড, সিমেন্ট সারাটা। হারছে আমার 6-7 লাখ টেকা গিয়া। 2.5-3 মাস থাকি বেটায় কাম করের। এখন খালি সামান দিতাম, খালি সামান দিতাম, আমার ঘরও ফুরের না। আর আমি জানো না ভাই, বাজারো ঋণ করতে করতে এই ঘরর লাগি পুরা বিপদি আমি। এখন কিতা করতাম, তুমি আমারে একটা ফয়সালা দেও। বেটায় কয়, হে বেটায় এখন যাইতো গিয়া, এখন হে আর কাম করতো না।
কিতা রে মেস্তরি, ইতা হাছা নি? এ বেটা যেতা কইতরা।
কইছি তো মাত ঠিক আছে, 1,20,000 টেকা তান আমি এস্টিমেট দিছি। এখন তান ঘরে খার সামান আমি করতাম কিতা? এখন যদি তাইন আমার সামান আনিয়া দেইন, তে আমি কাম করবো, নাইলে আমি করতাম না। আমার চাই দোকান যাই গিয়া, আমার হিসাব গুণ করিলে কথাই।
যাও রে বউ মেস্তরি, কিজাত মাত মাতো তুমি? বেটারে আধা পথো লটকাই তুই এখন কয় তুমি যাইতায় গিয়া। কি আর ঢং জুড়িলা তুমি তাইন?
কিতা হইছে?
মাতিও না ভাই, ও বেটারে ঘর এখান বানাই লাগছে। তানে ও মিস্ত্রি এস্টিমেট দিছে 1,20,000 টাকা হয়েছে। তো বেটা তো শুরু করছে, মাল সামান আনছে, কাম শুরু করছে, ইয়ে করছে। 1,20,000 টাকার এস্টিমেট দিয়া এখন ইয়ে আসছে, মনে করে বেটা হারছে মনে হয় 7 লাখ টাকা খরচ করে না কিতা?
ও ভাই।
7 লাখ টাকা লাইন খরচ করে। এখন কয় মাল আইন দিলে কাম করবো না, বেটা যাই মুখে মিস্ত্রি কয়।
আচ্ছা, তুমি তার মেস্তর হলে যে পয়লা যে এস্টিমেটটা দেও, এই মাত্রা তাকো না কেনে? দেখো ভাই, আমরা মিডিল ক্লাসের মানুষের যখন ঘর বানাইতে যাই, আমরা বুঝে বুঝে একটা এস্টিমেট থাকে যে আমি অতর মধ্যে ঘরটা বানাইতাম। তুমি দেন পয়লা উঠিয়া কই লিলা যে আপনি 5,000 ইট আনি লইবা, 25 বস্তা সিমেন্ট আনি লইবা, 6 সিএম বালি আনি লইবা, আনলে আপনার ঘর কমপ্লিট হয়ে যাব। আর লাস্টে দেখা যায় সামান আনতে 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 মানুষ হেরান হয়ে যায়, সামান আনার শেষ হয় না, ঘরও কমপ্লিট হয় না। ইলা এস্টিমেট দেও কিতা? তুমি দেন যে এস্টিমেটটা দেও, আকাশ পাতাল ডিফারেন্স হয়ে যায়। ইলা এস্টিমেট দেও কেন তুমি তাই? হ্যাঁ, রুজি করতাই ঠিক আছে, কাম করতাই ঠিক আছে, কাম রাখতাই ঠিক আছে, ঠিকাদারি করতাই ঠিক আছে, সব তো ঠিক আছে, কিন্তু একটা তো মানুষের তো লিমিট রাখিয়া করতাই। তো এমন একটা তুমি দেন এস্টিমেট দাও, দেওয়ার পরে দিয়া মানুষটা একদম মানে ডাট্টা করে ফেলাই দাও। এটা ছাড়ো, এস্টিমেট দাও, একুরেট এস্টিমেট দাও। হ্যাঁ, তোরা 19-20 হইব ঠিক আছে, তোরা 19-20 আইলে মানে ঘরের মালিক যে তারও গাত লাগতো না, হেও শখ করিয়া ঘর বানার, হে আনবো ঠিক আছে, কিন্তু এমন একটা এস্টিমেট দাও যেটা দেখা যায় মানে কুল কিলে লয় না, লাস্টে দেখা যায় আধা সাদা ইলা বেজান আধা সাদা ঘর মানুষের পড়ে রয়েছে আর কমপ্লিট হয় না, গুণ ইয়া ফেকনে কার ঘর। এটা বাদ দাও, বাদ দিয়া বালা এস্টিমেট দাও, ভালোভাবে এস্টিমেট দাও, মানুষের একুরেট দাও, থোড়া 19-20 হইলে আচ্ছা এগুলো পরে অ্যাডজাস্ট করা যাইব, বুঝছো না নি? কাম করো ঠিক আছে, তো বেটাও করতে আরাম পাইবো, আর তুমি তাই না করিয়া ইজ্জতের সাথে হিসাব কিতাব লইয়াও যাইবা। ই দরবারে পাইতো না, আর এই দরবারও গাঁটতে লাগতো না।
ঠিক আছে, আমি তো এস্টিমেট দিছি, এখন কর্ম কিতা, এখন টান করো লাগে, এখন আমি তো আমার প্যাকেট থেকে নিয়ে করতে পারতাম। আমি তানে কইছি সামান আনিয়া দাও, সামান আনিয়া দিলে আমি কাম করবো, আমি কাম করতাম না এখান তো কইয়ার না তো।
ও এখন যেটা বার হইছে, ও তোরাতরি সামান সামান যেটা আছে ওটা দিয়া বেটার ঘর কমপ্লিট করিয়া দেও, আর তোরাতরি আনিয়া দিব, করে দিয়া এখন শেষ করে দিয়া যাও, বুঝছো নি? আর ইলা এস্টিমেট আর দিও না, আর তুমি তোমার খালি কইও না, এটা যত মানে মিস্ত্রি সমাজের সবরেও কইয়ার, যত রাজমিস্ত্রি সমাজ যতজন আছেন সবরেও আমি এখান বুঝাইতে চাই আর যে ইলা এস্টিমেট আপনারা দিবা না, এস্টিমেট দিবা মানুষের একুরেট এস্টিমেট দিবা, তোরাতরি 19-20 থাকবো ঠিক আছে, মানুষের একটা তো লিমিট আছে, ওই লিমিটের ভিতরে আপনারা এস্টিমেট দিবা, বুঝছেন না? আকাশ পাতাল ডিফারেন্স রাখিয়া এস্টিমেট দিবা না। তো ভিউয়ার্স সকল, আমরা এটাই কইতে চাই আর যে আমরা প্রায় সময় আমরা মিডিল ক্লাসের মানুষ ঘর বানাইতে যাই, আর বানাইতে গিয়ে আমরা একটা এস্টিমেট লই ফেলাম মিস্ত্রিতে গিয়া যে আমার ঘর অত রুমের ঘর বানাইতাম কিলা কিতা লাগবো, তখন দেখা যায় মিস্ত্রি এমন একটা এস্টিমেট দেয়, দেওয়ার পরে মনে একটা উৎসাহ বাড়ি যায়, লগে লগে আমরা সামান উমান আনিয়া কামো লাগাই দিই।
এরপরে দেখা যায় দুইবার, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার সামান আনতে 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 দেখা যায় মানে আমরা মানে অবস্থা খারাপ হয়ে যায়, ঋণদার বাকি করিয়া আমরা ঘর আর কমপ্লিট হয় না, ওগুলো আধা সাদা কাম পড়ি থাকে, মানুষ মানে হেনস্থা হয়ে যায়। তো আমরা এটা নাটকের মধ্যে এটাই বুঝাইতে চাইছি যে মিস্ত্রি, বিশেষ করে মিস্ত্রি সমাজ হকলরে আমরা এটাই অনুরোধ করি, আর আপনারা সঠিক মানুষের এস্টিমেট দিবা, সঠিকভাবে কাম করবা, হালালভাবে কাম করবা। আর আমরার ভিডিও যদি বেশি বেশি ভালো লাগে, আপনারা বেশি বেশি করে শেয়ার করবা। আমরার চ্যানেলে যারা নতুন আছেন, চ্যানেলটা ফলো করবা, সেম নামে ইউটিউব চ্যানেল আছে, এটা সাবস্ক্রাইব করবা। এই বলি আমরা এই ভিডিওটা এখানে শেষ করি। আর আসসালামু আলাইকুম, জয় হিন্দ, নমস্কার।